শিক্ষক দিবস সেদিনও ছিল, আজও আছে, কিন্তু এক বছরে আমূল বদলে গিয়েছে চাকরিহারা যোগ্য শিক্ষকদের জীবন। শ্রেণীকক্ষে আর প্রিয় ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস শুভেচ্ছা ঘিরে ধরে না তাদের, বরং তাদের ঘিরে রয়েছে এক রাশ হতাশা। এরকমই দুইজন শিক্ষকের সঙ্গে কথা বলেছেন আমাদের প্রতিনিধিরা, একটি প্রতিবেদন।
এই দিনটা তো প্রতি বছর যে কোনো শিক্ষক তার কাছে একটা অন্য রকম। আমি বলছিলাম যে আমরা স্কুলে থাকতে আমাদের মাস্টারমশাইদের কাউকে একটা পেন, কাউকে একটা চকলেট, কাউকে হয়তো একটা গ্রিটিংস কার্ড আমরা দিতাম। আপনিও সেটা পেতে অভ্যস্ত ছিলেন বিগত দশ বছর ধরে। আজকে দিনটা অন্য কেন?
একদমই একদম সঠিক কথা বলেছেন যে এই গত এক বছর ধরে আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, আর লাস্ট যে শিক্ষক দিবসটা ছিল সেটাতেও আমাদের এতটা খারাপ অবস্থা হয়নি, তখনও কেস চলছিল, কিন্তু তখন একটা আশায় ছিলাম যে ন্যায় বিচার পাবো। এই দিনগুলোতে আমরা বিদ্যালয়ে যাই, ছাত্রছাত্রীদের সঙ্গে একটা দারুণ একটা সম্পর্ককে আরও একবার পুনরুজ্জীবিত করার দিন এটা। তো সেখানে আমরা কি কী হলো যে আমরা আজকে চাকরি হারালাম। আজকে যেখানে স্কুলে গিয়ে ছাত্র ছাত্রদের কাছে প্রণাম নেওয়ার কথা, তাদেরকে আশীর্বাদ করার কথা, আজকে আমরা ঘরবন্দি। আজকে নতুন পরীক্ষার জন্য প্রস্তুতির পর্ব চলছে, এক চূড়ান্ত মানে অনিশ্চয়তার দিকে চলছে। মন খারাপ হবে না, চূড়ান্ত অনেক স্বপ্ন নিয়ে, ছোটো থেকে অনেক স্বপ্ন নিয়ে বড় হয়েছি। আমাদের মধ্যে থেকে জানবেন অনেক অনেক ভালো চাকরি করতো, অনেক অপরচুনিটি পেয়েছিল, শুধু শিক্ষক হবে বলে অনেক অন্য চাকরিগুলো ছেড়ে এসছে, অন্য অবলম্বনগুলো ছেড়ে এসছে শিক্ষক হবে বলে। আজকে সেই অবলম্বনটাকে কেড়ে নিয়ে তাদেরকে চূড়ান্ত অসম্মানের সম্মুখীন করা হচ্ছে। এটা চূড়ান্ত কষ্টের, বেদনার এবং লজ্জার।
মেহবুব, সকাল থেকে কতগুলো আপনি শুভেচ্ছা পেয়েছেন? প্রিয় ছাত্রছাত্রী যারা এতগুলো বছর আপনাকে শুভেচ্ছা বার্তা দিয়েছে, প্রণাম জানিয়েছে, কেউ আজকে উইশ করেছে?
আহ, গতকাল থেকে প্রচুর ফোন আসছে, কলিগদের ফোন প্রচুর, যে স্টুডেন্টদের, স্যার আজকে অন্তত আসুন স্কুলে। এবার তাদেরকে, তারা হয়তো কিছুটা জানে, কিছুটা জানে না, তো স্বাভাবিকভাবে একটা মন খারাপ তো আছেই আজকের দিনটা। যে ঘটনাটা আমাদের সঙ্গে ঘটেছে সেটা অনভিপ্রেত, এবং এই ঘটনা গোটা ভারতবর্ষে কখনো ঘটেনি। কারণ পনেরো হাজার যখন আনটেন্টেড এবং টেন্টেড পৃথকীকরণ হয়ে যাওয়ার পরে এই রকম এতগুলো চাকরি চলে যাওয়ার ইতিহাস গোটা ভারতবর্ষে কোনো দিন নেই। সরকারের নক্কারজনক দুর্নীতি, এই দুর্নীতিটা প্রথম সোপান। দুর্নীতিটা যদি না হতো তাহলে এই কেস, এই ইনভেস্টিগেশন এত কিছুর জায়গায় যেত না।
ক্যামেরায় পলাশের সঙ্গে জয়মাল্য দেশমুখ ও সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।